মা খাবে, দুধ খাবে, দই খাবে, পনির খাবে, এইটা খাওয়াইতেছেন আপনারা শিশুকে। তাতে হইতেছে কি, শিশুর নানাবিধ পাতলা পায়খানা জাতীয় রোগ হইতেছে। আপনারা বুকের দুধ খাওয়াইলে শিশু পুত পুত করে বারবার পাতলা পায়খানা করে, কথা আমি বারবার বলি, কারণ মায়ের বুকের দুধে একটা উপাদান আছে, যে উপাদানটা এই পাকস্থলীর পর থেকে এই যে আমাদের যে যে সব জায়গায় খাবার হজম হয় সমস্ত জায়গায় এটা হজম হইতে থাকে, একদম পায়খানার রাস্তার আগ পর্যন্ত হজম হইতে থাকে বইলা যত হজম হওয়ার পরে কি এটা বাকি অংশ বিষ্ঠা তৈরি হয় না, স্টুল বা পায়খানা, এই জন্য শিশু বারবার পায়খানা করে, এমনকি পনেরো বিশ বার পঁচিশ বারও করে। করতে করতে পায়খানার রাস্তা ঘা হয়ে যায়। বুকের দুগ্ধ দানকারী মা এই সময় মনে করেন যে ডায়রিয়া হয়, শিশু ডাক্তারের কাছে যান, আপনাদেরকে দুধ চেঞ্জ করে ফেলায়, আপনাদেরকে ঔষধ দেয়। আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনার ওই ডাক্তার কাছে যাওয়ার দরকার নাই, আপনি আপনার বুকের দুধ আরো যাতে বেশি পায় তাকে ঘন ঘন দুধ দেন, তার ওজন যেন কয়েক গুণ বাইরে যায় এক বছরের মধ্যে, এবং এই ওজন বাড়লে তার জীবনে রোগ শোক হওয়ার ভয় কম থাকে। খেয়াল থাকবে? তাহলে শিশু ঘন ঘন পায়খানা করে কেন? মায়ের বুকের দুধের কারণে, এবং এটা আল্লাহ তাআলার নিয়ামত। ওই দুধের মধ্যে এমন জিনিসই রয়েছে যেটা সারাদিন হজম হইতে থাকে, এই জন্য শিশু অল্প অল্প করে পায়খানা করে। আবার অনেক সময় সাত দিন পায়খানা নাও করতে পারে। সেই সময় আমি বলি যে মা, আপনি পানি খান, শাকসবজি খান, ফলমূল খান, আপনি দেখবেন শিশুর পায়খানা নরম হয়ে গেছে। ওই সময় যেন স্টিক ব্যবহার না করেন শিশুর মলদ্বারে, অথবা ডাক্তারের কথা মতো গ্যাস হয়েছে ফ্লাকল এইসব হাবি জাবি ঔষধ খাওয়াইলে শিশুদের কিন্তু আপনারা রোগ তৈরি করে দিতেছেন। আপনারা যত দোকানে যাবেন, যত ডাক্তারের কাছে যাবেন, এবং ততই আপনার শিশুকে আপনি কিন্তু রোগাক্রান্ত করতেছেন। আপনারা শিশুরা জন্মের পরপরই অনেক শিশু আছে অ্যান্টিবায়োটিক খাওয়াইয়া, দুধ খাওয়ার আগে অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন, খাওয়াইছেন কিনা? জন্মের আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে বুকের দুধ খাওয়াইতে হয়, এটা না খাওয়াইয়া অ্যান্টিবায়োটিক খাওয়ান, এই বিষ শুরু হয়ে যায় শিশুর জন্য। বিদেশে এই কাম করে না,
আচ্ছা স্যার, তাহলে গরুর দুধ খাওয়া দিতে হবে।
কোনো কিছু খাওয়ানো না, মানুষ মানুষের দুধ খাবে,
তার গরুর দুধ কত মাস বয়সে পরে?
গরুর দুধ পরে, আগে দুই বছর পর্যন্ত মায়ের দুধ খাইয়ে নেবে, দুই বছর পরে আমার জিগাবেন যে আমার তো দুই বছর হয়েছে, কার দুধ খাওয়া মেয়েটা কম।
দুই বছর পর্যন্ত মায়ের দুধ খায়নি।
ঠিক আছে, আমরা গরুর দুধ আমরা নিজেরা খাবো, বুড়ারা বুড়ার গাড়া খাইবে দুই বছর পর্যন্ত। এই ভিডিওটা যেন সবাই প্রচার করে এবং সবাই শোনে। যে সমস্ত মা বোনেরা আমাকে এই জাতীয় প্রশ্ন করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা করা হইতেছে। আপনার শিশু বুকের দুধ খাইলে ঘন ঘন পাতলা পায়খানা, স্যাপ স্যাপ, লোট লোট, কোচ্চা বর্ণ, পানি পানি পায়খানা করতে পারে, এবং এই পানি স্টুলটা একটু অ্যাসিডিক থাকে, অ্যাসিডিক ভাবের জন্য পায়খানার রাস্তা লাল হয়ে যেতে পারে, ঘা হয়ে যেতে পারে। আমার সন্তানেরও পায়খানার রাস্তা এরকম ঘা হয়ে গেছিল, এটা এমনি এমনি ঠিক হয়ে যায়। শিশু ছয় মাস পরে বাড়তি খাবার বা ঘরোয়া খাবার দিতে হয়, কিভাবে দেবেন এটা কিন্তু ক্লাস করতে হবে। আপনি শূন্য খিচুড়ি খাওয়ানো শুরু করবেন না, খিচুড়ি কোনো খাবার না।
খিচুড়ি খাইতে হইলে কেমনে বানাইবেন জানতে হবে, তারপর রাঁধতে হবে। এবং যারা এই পায়খানা, শিশুদের পায়খানা নিয়ে বিভিন্ন প্রশ্ন করেন, তাদের প্রতি বিনয় রেখে বলছি, আপনার বুকের দুধ বন্ধ রাখবেন না, এক ফোঁটা ফর্মুলা দুধ দেবেন না, কোনো ধরনের বিকল্প অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না। এতে শিশুর যে শরীরে আমাদের উপকারী ব্যাকটেরিয়া আছে, কি উপকারী জীবাণু আছে, বলেন কি উপকারী জীবাণু আছে পেটের মধ্যে। গরু জবাই দিলে দেখছেন এরকম বড় বড় পোকা বাইরে, আমাদের পেটে এরকম উপকারী জীবাণু আছে।
জি জি জি।
এরা আমাদের জন্য ভিটামিন তৈরি করে, আমাদের গাত্রে যাতে কোনো ধরনের রোগ না হয় সেই জন্য তারা অনেক উপাদান তৈরি করে। আমরা যদি শিশুকে অ্যান্টিবায়োটিক তখনই দেই, ওর উপকারী জীবাণু মরিয়া যায়, তখন তার রোগ হইতে থাকে, খালি পায়খানা চলতেই থাকে। আপনারা সবসময় এসে বলেন স্যালাইন দেন, স্যালাইন দেন। মায়ের বুকের দুধ এসে উত্তম ঔষধ, উত্তম যা বলেন শ্রেষ্ঠ খাবার। এটা ছয় মাস পর্যন্ত চালান এবং সুন্দরভাবে ধরে নার্সের কাছ থেকে শিখে যাবেন। দুধ খাওয়ারও নিয়ম আছে, সঠিক নিয়ম কি অবস্থান এবং সংযোগ, অবস্থান এবং সংযোগ, এই সংযোগ এটা শিখে যাবেন মায়েরা। তো চিন্তা করেন, আশা করি লেকচারের পরে আর চিন্তা করবেন না।